তাকদির নিয়ে প্রিয় ভাইয়ারা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কশ্চিন কালেও পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাঁত দিয়ে যা লিখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাদী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তার এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তাপদের যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন হুয়াল্লা আউ আল্হু আলাহ আল্লাহ প্রথমে মাল্লাহ শেষ কুল্লু ম্যান আর ই হ্যার ফ্যান ওয়া যুরব বিকে দুলজেল আর ই ওয়ালি ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো আল্লাহ বাগের বিদ্রোহী হতে পারে সে কখন আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফরি করতে পারে না শির করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ হবে চলে যাব যারাই আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হচ্ছে শিখ করছে বেদাত করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহ দ্রোহিতা করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঝের কথা তাদের স্মরণ থাকতো তারা কখনো এই কাজগুলো করতে পারতো না পারতো এবার আসেন আল্লাহ পাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুল স্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন না এই চিন্তাটা আগে মাথার মতো সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহর পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা মতো করে না যার মাথায় এ চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে সিম্পল এর মধ্যে আল্লাপাক পরীক্ষায় ফেলবে ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সফর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে ইন্না জিউন এদেরকে আল্লাহ পাক প্রশংসা করেছেন ইনশাল্লাহ এরা সফল হবে পাক তাক লিখে ফেলেছে তাক দিন নিয়ে টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবে না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফ চাচ্ছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল। হয়তো সময় লাগছে এটা আপনার কাছে আসবে ইনশাল্লাহ তা আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবেই সব এবার আসেন এর এরপরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয় দিনে ফিসিক আইয়াম ছয় দিনে মাত্র ছয় দিনে পাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন গুয়েল নাদী হলা পাসে ওয়াচ ই ওয়াল আরোদা ফি সিক্স ট্যাটি আই এম সুম্যাস দ্য মধ্যে একটা আছে তিনি আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরও সের ওপর সমাসীন হয়েছেন আল্লাহফা এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়া মতন মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকব এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন রাস্তা খাবেন হাঁটাহাঁটি পড়বেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ আমাদের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধন্য দিবে প্রথমে আদমা আলিম তারপরে নুহ আলিম ইব্রাহিম মুসা এই আলিহিম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় লিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এনএফসি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি বলছেন না যিনি বলছেন ইয়া ইয়া উম্মতি সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী সাল্লাম সিজদায় পরে যাবেন এবং তার উম্মার জন্যে সুপারিশ করবেন উম্মার কবিরা গুনাহগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেব ইনসব মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করো নি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা আল্লাহাক কিন্তু সুরা আরফের মধ্যে মধ্যেও বলেছেন একশো উনআশি নাম্বার

কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা বিকজ নামে যাচ্ছে আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ইহুদিরা বলছে সন্তান শিখ অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না কয়ারতিন নাসারা অ্যাল মেসি হেমুল্লাহ নাসারা বলছে যে ইসর নেমার ইম আল্লার সন্তান তাই না অথচ ঐ সভ্যতাই এখন বিশ্বকে রুল করছে জ্যানিকে কৌনবম্বিয়া ফোয়াহিম এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্যে পড়েছে এই রোগ ভালো হবে আমারে গলায় একটা বালা ঝুলি আছে একটা মাদুলি এগুলো কেন তো রোগ ভালো হবে মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কারণ এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রব আলী ইসা আলী ইসালামকে জন্ম দিয়েছেন এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারত থর করে কেবে ভেঙে যেত সুরা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখেন ওকাল উত্তাহ রহমান ওয়ালেদা লাকার জি তুম সেই এন ইদ্যা জকাদ আস-সামাওয়াতি ওয়াল আরদ ইতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদ ওয়া তাখিররু অর্থটা আসমান জমিন বাহার যদি এই কথা শুনে রিয়্যাক্ট করতে পারত এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলছো তোমরা ঈসা আলাইহিস ইসলামকে আল্লাহ ঈসা আলাইহিস ইসলামকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন আউযুবিল্লাহ তো এরা তো শিরিক করছেই মুসলিমরাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে চেষ্টা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে যাহার নামে কেন যাবে কারণটা কি শিখ আর এই আপনার চিন্তায় আপনার আপনার কথায় এবং কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুক সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসে না আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালোগুলো আল্লাহ দেন অকল্যাণ গুলো শয়তান দেয় নাজবিল্লা এরকম আঁকিদা আছে মানুষের কিছু মানুষ বলছে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ তাকদির লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাকদির লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিখ পাবেন আপনি আল্লাহকে ছাড়া সেজদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মানত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং ওসিলা পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে নাগুজুবিল্লা বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের আঁকি দেয় এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালের প্রতিটা সুপারিশ আল্লাহর এখতিয়ারে একজন শহীদ আল্লাহর পথের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন আলেম হাফেজ আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহ আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর সিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে